হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমি মুন তোমাদের কাছে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা বাইরে তো অনেকেই ঘুগনি খেয়ে দেখেছো, বাড়ি থেকে এইভাবে কখনো ঘুগনি বানিয়ে খেয়ে দেখেছো? তো চলো আমাদের জলখাবারের জন্য কিভাবে ঘুগনি বানাই তো তোমাদেরকে দেখাই, চলো। ঘুগনি করার জন্য ঘুগনির মটর নিয়ে নিয়েছি, প্রেশার কুকারে দিয়ে দেব সেদ্ধ করার জন্য। নুন দিয়ে দিলাম দু চামচ, দু চামচ দিয়ে দিলাম। আর এখানে জল নিলাম, জলটা একটু বেশি মাত্রায় দেবো, সেদ্ধ হবে। আর একটু জল থাকলে তো কোনো অসুবিধেই নেই, কারণ ঘুগনিতে একটু জল জলই হবে, ভালো লাগবে খেতে। এখানে ঘুগনির জন্য দেখো পেঁয়াজ, রসুন, আদা একটু পেস্ট করে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ ভাজার জন্য একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আলুটা আর ঘুগনিটার মটরটা সেদ্ধ করে নিয়েছি, আলুটা এখানে ভেজে নেব। নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুটা দেখো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, বেশি লাল করবো না, এটা ঘুগনিতে বেশি লাল লাল ভালো লাগে না। আলুটা আগে তো এমনি অল্প একটু হালকা সেদ্ধ করে জলটা ফেলেই দিয়েছিলাম আমি, যাতে কোনো অসুবিধে না হয় কারো, কারণ এই ঘুগনিটা তো বাবা, আমি, মা, তোমার দাদা সবাই খাবে। তো বাবা যেহেতু খাবে সেই জন্য আলুটাকে একটু হালকা নুন দিয়ে জল ভালোভাবে জল দিয়ে একটু সেদ্ধ করে হালকা জলটা ফেলে দিয়েছিলাম, তো ওই জন্য সেই জন্য আর সময় লাগছে না। আমি এবার আলুটাকে নামিয়ে নেব। আর এখানে তো মটরটা ভালোভাবেই সেদ্ধ করা আছে, দেখতে পাচ্ছ। আলুগুলো তুলে নিয়েছি, এই তেলের মধ্যে তেজপাতা দিয়ে দেবো, আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। একটু নেড়ে নেবো একটু, চিনিটা একটু হালকা ভেঙে গেলে, পাকল একটু হয়ে গেলেই দেখবো লাল লাল হয়ে গেছে, তেজপাতাও হয়ে ভাজা হয়ে যাবে এর সাথে। তারপর পেঁয়াজটাকে তুলে নেব। দেখেছো খুব সুন্দর হয়ে গেছে, এটা লাল লাল হয়ে গেছে চিনিটা। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে।
দেখেছো তেজপাতাটাও সুন্দর হয়েছে আর পেঁয়াজটাও একটু হালকা লাল লাল হয়ে গেছে। এবার পেঁয়াজ, রসুন আর আদাটা পেস্ট করাটা দিয়ে দেবো। ভালোভাবে একটু নাড়িয়ে নিই। এরপর একে একে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু জিরে গুঁড়ো ও আর এক চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিচ্ছি, কারণ লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিচ্ছি কারণ ঝাল ঝাল লাগবে। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। এইবার মশলাগুলোর মধ্যে জলটা ওই পেস্ট মশলার মধ্যে পেস্ট করেছিলাম না মিক্সির মধ্যে, এর মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, এটা ধুয়ে মশলাটা জলটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দেবো, একটা গোটা টমেটো, একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে এর সাথে, মশলার সাথে। মশলাটা নাড়তে নাড়তেই টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে এর সাথে। তো টমেটোটা ভালোভাবে গলে গেছে, সাইড থেকে আস্তে আস্তে করে তেল ছাড়ছে। দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ঘুগনি আর এই আলুটা, ঘুগনি মটর আর আলুটা দিয়ে দেবো। এর মধ্যে জল দিয়ে তো সেদ্ধই হবে,
ওই ধরতে হবে না আমাকে।
জল দিয়ে দিলাম। নুন তখন দিয়ে রেখেছিলাম, তবু এখান থেকে এক চামচ নুন দিয়ে দিলাম। একটু ফুটবে, এটা ফুটলেই ঘুগনি কমপ্লিট। এখানে দেখো ঘুগনি কমপ্লিট ফুটছে, কালারটা দেখেছো খুব সুন্দর কালারটা এসেছে না? এরপর ডিম সেদ্ধ করে নেবো। এখানে শসা, পেঁয়াজ কুচানো, ধনে পাতা, লেবু কাটাই, লেবুটা কেটে নেব। কাটা হয়ে গেছে শসা পেঁয়াজ। এখানে এখানে ঘুগনি হয়ে আছে, আর এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ঘুগনি কমপ্লিট। এইবার পরিবেশন করব। দেখছো ডিমগুলো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে।
এদিকে বুগুর একটা পার্সেল এসেছে, বুগুর জন্য অর্ডার করা হয়েছে। দেখো কি দেখি কি পার্সেল এসেছে, কি খুলছে দেখি, কি কি এসেছে এটা? গাড়ি। এ দেখ বুগু, গাড়ি এসেছে, এদিকে দেখ, কি দেখ, কি দেখ, দেখ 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 দেখ, এই দেখ গাড়িটা দেখেছিস? এখানে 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 যাবে না, নিচে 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 রেখে দাও, নিচে চলবে। দেখো গাড়িটা দেখছো? যা ফাটি করে ঢুকে যাচ্ছে। এদিকে এসো, এদিকে এসো, এই দেখো, এদিকে আনো, এদিকে ওই যে কাঁচিটা আছে, কাঁচিটা হাত কেটে যাবে ওর। গোল গোল ঘুরতেই আছে, দেখেছো? এইটুকু জায়গার মধ্যে ঘুরবে ও। আর
যায় না, তোকে তো ছেড়ে ছিল, ওরা কি করলো না।
দেখো বুবু খেলছে এখানে, ও তো দেখি ওর ভালো লেগে গেছে, ও খুব আনন্দিত এই গাড়িটাকে পেয়ে, খুব ভালো লাগছে দেখে। ও নতুন দেখছে তো গাড়িটা, খুব ভালো লাগছে দেখে। হ্যাঁ ওইদিকে চলে যাচ্ছে, এদিকে আনো, এদিকে আনো, সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো, সামনে আনো গাড়িটাকে। তো তোমরা পুরোটাই দেখলে কিভাবে বানালাম, তোমরাও বাড়িতে কি বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে, বাইরে ছেড়ে বাড়ির খেতে ইচ্ছে করবে। তো চলো, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। আজকের মতো টাটা।